আজকে সকালটা দেখো একটু বৃষ্টিও নেই, একটু হালকা একটু রৌদ্রের মতো আছে, আর আকাশটা কিন্তু পরিষ্কার আছে, হালকা একটু মেঘলা আছে, তবু বৃষ্টি নেই, বাতাস বইছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো ব্লগটা শুরু করছি এখন থেকেই। এখন বাজতেছে হচ্ছে সকাল 9টা। তো সকালে আমি উঠে সকল কাজকর্ম সব কিছু কমপ্লিট করেছি, করে তারপরে দেখো এখন বানাবো হচ্ছে আমি রুটি। আর দেখো আজকে কিন্তু হচ্ছে বৃষ্টি হচ্ছে না, হালকা একটু মানে রোদ উঠেছে আর কি, ভালো লাগছে, মনে হচ্ছে যে একটু রোদ উঠবে আর কি। তো যাক, আমার যা বাসি কাপড় চোপড় সব ছিল আর কি ধোয়া, সেগুলো কিন্তু আমি মেলে দিয়ে দিয়েছি অলরেডি। আর এখন আমি রুটি বানাবো, রুটির সাথে কি বানাবো বলতে পারছি না এখনও, তবে তোমাদের সাথে শেয়ার করবো যাই কিছু বানাই। তো বন্ধুরা ঠিক আছে, তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করে চলে যাবে না বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো, সাপোর্ট করো একটু। তো ঠিক আছে বন্ধুরা, সারাদিনে কী কাজকর্ম করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো সমস্ত কাজকর্ম করে একদম কমপ্লিট করে রেখেছি সকালের কাজ এটা। যেমন বাসনপত্র, হাঁড়ি পাতিল সব মাজা ঘষা করেছি আজকে, কারণ হচ্ছে আজকে সোমবার, আর আমিষের কিছু রাখিনি, সব হচ্ছে একদম মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে দেখো এই যে আটা কাই করে নিয়েছি, এই যে আটা জল ফুটিয়ে তারপর হচ্ছে আটাগুলো কাই করে নেব। আর আমি রুটি ভাজি, আটা কাই করে রুটি ভাজি। আটা হচ্ছে কাই করে রুটি ভাজলে তোমরা তো জানোই সবাই, রুটির একটু সফট হয়, নরম হয়, খেতে ভালো লাগে। তো যাই হোক, এই যে রুটি ভাজছি। আর দেখো আজকে রুটিটা কেমন হচ্ছে, আগে একটু মানে রুটিগুলো আগে বানিয়ে রেখে দেওয়াতে দেখো একটু লেগে লেগে ধরেছে। তো যাই হোক, তারপরেও আর কি ভালোই হচ্ছিলো। তো যে দেখো ফুলছে রুটিগুলো, আর যদি রুটি ভাজতে তো রুটি না ফুলে এত মেজাজটা গরম হয় বন্ধুরা, কি বলবো। তো তারপরে রুটি ভাজার পরে আমি হচ্ছে এই যে একটু সুজির হালুয়া করে নেব, মানে স্থির করতে পারছিলাম না যে কী রান্না করব, কী করব কী করব। তো ভাবলাম যে সুজি আছে, সুজির হালুয়া বানিয়ে নিই। তো সুজির হালুয়া বানিয়ে নিচ্ছি। তো আগে হচ্ছে মিষ্টি দিয়ে, চিনি দিয়ে মিষ্টির মতো শিরা করে নিয়েছি। তারপরে হচ্ছে আর দুধ কিন্তু আছে, আমি দুধ দিয়ে বানাইনি, যে না একটু শিরা করে বানাই, কারণ দুধ তো ভিজাইনি, এর জন্য আগে ভিজতে টাইম লাগবে, ফ্রিজে ডিপে আছে। তারপরে দেখো এই যে ডাল বানাবো আর কি, আজকে হচ্ছে সোমবার, তো নিরামিষ, তো হচ্ছে মটরের ডাল রান্না করব। তো মটরের ডালটা বসিয়ে দিব, আর ডাল বসিয়ে আমি আর যা আরও কাজকর্ম আছে সেগুলো সব সেরে নেব। যেমন হচ্ছে বিছানা টিছানা গোছানো আছে আর কি। আজকে ডাল রান্না করব হচ্ছে চাল কুমড়া দিয়ে, চাল কুমড়াতে ডাল খেতে আমার খুবই ভালো লাগে। তো দেখো এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, এই যে আর বিছানা গুছাবো, তারপরে হচ্ছে ঘর মুছবো, তারপরে আসবাবপত্রগুলো মুছবো, মুছে তারপরে হচ্ছে কাপড় চোপড় আছে অনেকগুলো, সেগুলো হচ্ছে ধুবো, ধুয়ে তারপরে স্নান করে কিন্তু আমি পূজা সেরে তারপরে আবার যাবো রান্নার কাজে। এর মধ্যে কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়েছি, আর ডালটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। তো দেখো এই যে আমি এই যে মুছে নিচ্ছিলাম।
বেশি ধুলো পড়েনি, কারণ 2-3 দিন হলো তো এক লাগারে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে বেশি ধুলো পড়ে না, অল্প অল্প ধুলো পড়ে। যখন হচ্ছে রোদ ওঠে তখন হচ্ছে ধুলাটা বেশি ওড়ে। তো যাই হোক, তারপরে হালকা একটু পড়েছিল, তো আমি ওইটাকে মুছে নিলাম আর কি। এই যে আমার পূজাও কমপ্লিট হয়ে গেছে, দেখো পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো গোপালের পূজা দিয়েছি, এই যে। আর কালকে আমি জানো তো পূজা দিতে পারিনি, এত খারাপ লেগেছে কি বলবো, রাত্রে পূজা দিতে পারিনি। এই যে, তো যাই হোক, পূজা টুজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার।
তো বন্ধুরা দেখো, একদম সকালে তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপরে নাস্তা পানি বানালাম, খাওয়া হলো, তারপরে শিবার বাবার দোকানে চলে গেল, তারপরে হচ্ছে ঘর দুয়ার মুছলাম, থালা বাসন ধুলাম, কাপড় চোপড় ধুয়ে স্নান করলাম, করে পূজা সারলাম। এখন পূজা টুজা করে এখন যাবো রান্না করতে। ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন যে ডালটা সম্বাদ দেব আর দেখি কি রান্না করা যায় সেই চিন্তা ভাবনাতে আছি, দেখি কি রান্না করি। তো যাই কিছু রান্না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, একটা জিনিস ভালো যে সমস্ত কাজ কমপ্লিট করেছি, এখন শুধু রান্না করা আছে। মানে বিছানার থেকে শুরু করে বিছানা তোলা, তারপরে হচ্ছে আসবাবপত্র মোছা, ঘর মোছা, সবই কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর এখন শুধু রান্নাটা আছে, এখন ধীরে ধীরে রান্নাটা করতে থাকি। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা রাখি ভালো লাগবে তোমাদের। ঠিক আছে।
তো এই দেখো ডাল কিন্তু আমি সোমবার দিয়ে দিয়েছি, এই যে শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে জিরা আর তেজপাতা দিয়ে ডালটা সম্বাদ দিয়েছি, আর একটু আদা কুচি করে দিয়েছি মটরের ডালে, আর হালকা একটু চিনি দিয়েছি। ডালটা কিন্তু খেতে হালকা একটু মিষ্টি লাগবে, খেতে মজা হবে। আর চাল কুমড়া দিয়ে ডাল রান্না করেছি। আর এখানে দেখো বেগুন ভাজা করছি আমি, আজকে করবো হচ্ছে বেগুন ভাজা, মুখি ভাজা আর উস্তা ভাজা, তারপরে হচ্ছে একটু ওই সয়াবিন দিয়ে আলু পটল দিয়ে একটু রসা করব। তো আজকে যে নিরামিষ সেই জন্য আর আজকে একটু আইটেম করলাম, কারণ এই দুদিন হলো ঠিক আমি দেখেছো তো কালকে তোমরা যে শুধু ভাত আর হচ্ছে এক ঝোল তরকারি রান্না করেছিলাম আর একসাথে একটু ভাজা করেছিলাম। তো আজকে ভাবলাম যে না নিরামিষ আজকে 2-3টা একটা পদ করি আর কি, এই জন্য আর কি। তো দেখো এই যে বেগুন ভাজাগুলো হয়ে গেছে আমার, এখন ভাজা করবো হচ্ছে মুখি। এই যে আর মুখি ভাজা খেতে এত ভালো লাগে, তোমাদের আগের ভিডিওতে বলেছি আমার খুবই ভালো লাগে। তো ওর বাবাকে আমি সবসময় মুখি আনতে বলি, শুধু ভাজা খায়, তরকারি তো খায় না। তো মুখি এনেছে, দেখো মুখি ভাজা করে নিয়েছি, আর এখানে উস্তা ভাজা করে নিচ্ছি। আর উস্তাগুলো তেলের ভিতরে একবারে ভাজা করে নেব, মশমশা করে, খেতে ভালো লাগে একদম। একটা ঘেরান আছে উস্তার, কিন্তু একটা ঘেরান আছে, ওই ঘেরানটা খুবই সুন্দর লাগে আমার কাছে এভাবে ভাজা করলে। তো এই যে দেখো আলু পটল আর হচ্ছে যে সয়াবিনগুলো আগে তেলের ভিতরে কিন্তু আমি ভেজে নিচ্ছি, একটু জিরা সম্বার তেজপাতা সম্বার দিয়েছি, দিয়ে ভেজে নিয়ে তারপরে কিন্তু মশলাগুলো অ্যাড করব। আদা জিরা বাটা, গরম মশলা আর হচ্ছে একটু লবণ দিয়েছি, আর হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এই হলো আমার আজকের মশলা, তরকারির মশলা আজকে। তো এই রসা তো আজকে পেঁয়াজ রসুন দেবো না, তোমরা তো জানোই আজকে নিরামিষ রান্না করছে, আজকে কোনো আমিষের ছোঁয়া নেই। আর সব কিন্তু মাজা ঘষা, পাতিল হাঁড়ি পাতিল সব কিছু, আর এই যে মশলাপাতি কিন্তু সব আলাদা করে রেখেছি। তো যাই হোক, ওদিকে দেখো কাজ রান্না বসিয়ে দিয়ে তারপরে এসেছি। এই যে শুকনো কাপড়গুলো এগুলো সব শুকিয়ে গেছে, তো সেগুলো বসে বসে আমি ভাঁজ করছিলাম। আর কিছু কাপড় যেগুলো হচ্ছে সকালে ধুয়েছি সেগুলো আবার আজকে মেলে দিলাম। আর এগুলো কালকের সব ছিল আধা ভেজা, সেগুলো হচ্ছে আমি সকালেই আগে মেলে দিয়ে এগুলো শুকিয়ে নিয়েছি। তো যাই হোক, এক কাজ ভালোই হয়েছে, বলা যায় না কখন তো বৃষ্টি হয়, আবার বলা যায় না বা কখন রৌদ্র না থাকে। তো রৌদ্র জোর তেমন নেই, হালকা একটু রোদ ছিল আর বাতাস ছিল, তাতে শুকিয়ে গেছে কাপড়গুলো, কারণ কালকে আধা শুকনোই ছিল আর কি এগুলো। তো ভাবলাম যে বসে আছি তো যাই হোক হচ্ছে ভাঁজ করে করে রেখে দিই ওয়ার্ডরোবের মধ্যে, তো আর কি রেখে দিচ্ছি। আর হচ্ছে শিবা এই পাশে বসে আছে, ও হচ্ছে বলছি যে তুমি এই চান করাও, ময়নাকে চান করিয়ে দাও, তা বলছে না বাবা এসে চান করাবে। তো এই তো কথা। তো দেখো ওখানে কাজ হয়ে গেল আমার। তো এই যে এসেছি, এখন রসাটা নামিয়ে নিব, প্রায় হয়ে গেছে এই যে। আর এদিকে দেখো আমার এই যে খাটটা হচ্ছে ভেঙে গিয়েছিল, এই খাটে হচ্ছে শিবা ঘুমায়, হঠাৎ করে কিভাবে ভেঙে গেছে জানি না। তো তারপর শিবার বাবা আসলো, এসে খাটটা সারলো। আর দেখো বিছানাটার কী অবস্থা হয়ে গেছিলো, তো দেখো আমি ঝেড়ে মুছে পরিষ্কার করলাম। আর আজকে না বন্ধুরা কি বলবো, শরীরটা এত উইক লাগছে যে মানে ভয়েসটা দিতে মানে ভালো লাগছে না, কথাগুলো বলছি, ভয়েস দিচ্ছি খুব মানে ঢিলা ঢিলাভাবে একদম ভয়েসটা দিচ্ছি, একটা স্পিড নেই আমার কথার, কিন্তু আজকে একটা স্পিড যে থাকে সেই স্পিডটা আজকে নেই। তো মাঝে মধ্যে এরকম শরীর লাগে, ক্লান্ত ক্লান্ত লাগে আর কি, শরীরটা মানে খুব উইক লাগে। তো যাই হোক, তারপরে এই যে ভাত দেওয়া হয়ে গেছে আমার, রান্নাবাড়ি শেষ। এই যে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি শিবার বাবার জন্য, এই যে নিরামিষ দিয়ে ভাত বেড়ে নিয়েছি, আজকের এই রান্না ছিল। তারপরে এখন সন্ধ্যার সময়, তো এই যে সন্ধ্যার সময় শিবা বলছে আমার একটু আমড়া কেটে দাও, তো দেখো ওকে আমড়া কেটে দিয়েছি। আর এখানে হচ্ছে জাম্বুরা কেটে নিয়েছি। তো একটু আমড়া আমি খাচ্ছিলাম আর জাম্বুরা আমি খাবো, এই জন্যে আর কি জাম্বুরা কেটে রেখেছি, আজকে জাম্বুরা মাখাবো না। তো দেখো এই যে খাচ্ছিলাম আমি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা, আমাকে ভালোবাসাতে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমার একান্তই দরকার। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।